Wow, I am surprised. Double বেডের রুম রয়েছে দেখতে পাচ্ছ। আজকে কিন্তু আমাদের ছোট ম্যানেজার চাবি খুলে কিন্তু ফার্স্ট রুম দেখাবে। অসাধারণ এবং লাইট কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা রয়েছে। সে এখান থেকে বলঘাট পোড়াঘাট আমি বর্তমানে রয়েছি, আর টোটাল কিন্তু এরিয়াটা কভার করা যাচ্ছে। প্রত্যেকটি বাথরুমে যেটি আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ খুব সুন্দর কিন্তু ফ্যানের ব্যবস্থাও রয়েছে। স্টার্টিং কত থেকে রয়েছে?
রুম স্টার্টিং আপনার সাতশো আটশো টাকা থেকে স্টার্টিং রয়েছে।
এসি রয়েছে, ফ্যান রয়েছে, ফল সিলিংয়ের কাজটা জাস্ট তোমরা একবার দেখো কত সুন্দর। কিন্তু লাইটটা আবার টাচ করলে সেটাও কিন্তু আবার আলো জ্বলে উঠবে। চন্দ্রোদয় মন্দিরটাও কিন্তু দেখা যাচ্ছে। এইরকম রুম, ওয়াও ফ্যান্টাস্টিক নবদ্বীপে। নমস্কার, আমি সুদীপ। আজ কিন্তু আরেকটি নতুন ভিডিওতে আবারও স্বাগত। আজ কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি নবদ্বীপ পোড়াঘাটে। আর নবদ্বীপ পোড়াঘাটে একটি বেস্ট একটি hotel দেখাবো, hotel Dreamland, যেটি আমার আগের যে ভিডিওগুলো এসছে এরকম কিন্তু ছিলই না, এটি পুরো একদম আলাদাই। চলো হোটেলটি কেমন আছে আজকে দেখে নেওয়া যাক। ড্রিমল্যান্ড, আমি রয়েছি এই মুহূর্তে পোড়াঘাট, আর এই hotel এখানে দেখতে পাচ্ছেন এসি নন এসি সব রকমই রয়েছে। চলে যাব হোটেলের রুমে। আর এই দিক দিয়ে আসলে হনুমান মন্দির পোড়াঘাট। তো চলো চলে এসেছি হোটেল ড্রিমল্যান্ডে। এখানে দাদা বসে রয়েছে। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছি।
তা আপনার নাম?
আমার নাম উদয় দাস।
hotel Dreamland যে রয়েছে, এখানে অ্যাড্রেসটা কি আছে? আগে
অ্যাড্রেস নবদ্বীপ পোড়াঘাটে, কাছে ফেরিঘাট, পাশে ফেরিঘাট।
পাশেই ফেরিঘাট রয়েছে
অ্যাড্রেস জায়গাটার নাম আছে পোড়াঘাট।
পোড়াঘাট। এখানে রুম স্টার্টিং কত থেকে রয়েছে?
রুম স্টার্টিং আপনার সাতশো আটশো টাকা থেকে স্টার্টিং রয়েছে, normal non A C.
সাতশো আটশো টাকা থেকে Non AC. আর এখানে ডকুমেন্টস কী কী লাগছে?
ডকুমেন্ট যে কোনো একটা আইডি প্রুফ লাগবে, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, যে কোনো একটা।
আর কার পার্কিং
গাড়ি পার্কিং আমাদের রয়েছে নিজস্ব।
সামনেই আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা সব রয়েছে, অর্ডার দিলে খাবার দাবারও পেয়ে যাবে।
সবই রয়েছে। আচ্ছা, অর্ডার দিলে রুম সার্ভিস রুম সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ, রুমে সার্ভিস পেয়ে যাবে। নাম্বার রয়েছে আমাদের nine five six three five double one six double one. আর একটা নাম্বার রয়েছে nine double three two four double two seven one zero.
এই নাম্বারে বুক কল করলে বুক হয়ে যাবে।
এই নাম্বারে ফোন করলে কল বুক হয়ে যাবে।
ওকে, লাক্সারিয়াস যে রুমগুলো রয়েছে এগুলো কি একদম যে যেরকম শুনতে পাচ্ছি একদম কি সেরকমই আছে?
পারফেক্ট, একদম ওই রকমই রয়েছে, কোনো ডুপ্লিসিটি নেই।
ওই রকমই রয়েছে, কোনো ডুপ্লিসিটি নেই তো?
না, কোনো ডুপ্লিসিটি নেই, পারফেক্ট যা দেখছেন ভিডিওতে সেটাই পাবেন।
তাহলে তো আমার তাহলে আমাকে নিশ্চয়ই আর কি দর্শক বন্ধুদের যেরকম রয়েছে রুমগুলো দেখানো যাবে অবশ্যই।
হ্যাঁ, দেখানো যাবে অবশ্যই।
জাস্ট করিডোরটা দেখো, আমি এসেছি, এসে করিডোরটা জাস্ট কিন্তু অমায়িক লাগছে কিন্তু দেখতে। জাস্ট একদম কাজটা দেখো, ওয়াল পেন্টিংয়ের কাজটা এবং টাইলসের কাজটা জাস্ট অসাধারণ, এবং লাইট কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা রয়েছে, দেখতে পাচ্ছ একদম দারুণ রয়েছে কিন্তু, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ম্যানেজার দাদা রয়েছে, তারই কিন্তু ছেলে রয়েছে, এটা বলছে এটা ওর ঘর। তোমার নাম কি মোনা?
কুচান দাস।
সুশান্ত দাস। এটা তোমার রুম? তাহলে তোমার রুমটা একবার দেখিয়ে দাও আমাকে কেমন।
চাবি নিয়ে আছি।
চাবি আনতে চলে গেছে, বলছে চাবি নিয়ে আসি, এটা নাকি ওর রুম। দেখে নেওয়া যাক ওর রুমটি কেমন রয়েছে। আগে ওর রুমটা দিয়ে স্টার্ট করি আমি।
আজকে কিন্তু আমাদের ছোট ম্যানেজার চাবি খুলে কিন্তু ফার্স্ট রুম দেখাবে, তিনশো তিন নম্বর রুম। অত হুটোপাটার কিছু নেই, আস্তে আস্তে, মানে আস্তে, একদম ও ব্যস্ত হয়ে গেছে সব লাইটের সুইচগুলো অন করার জন্য।
বাড়তি মনে শালাকে
দেখো ঝটপট। তার আগে আমি তোমাদের রুমটা দেখিয়ে দিই। রুমটা কিন্তু অবাক করার মতো কিন্তু একটা রুম। জাস্ট বেডটা দেখো কত বড় বেড রয়েছে, ঠিক আছে। আর ফল সিলিংয়ের কাজটা জাস্ট দেখো তোমরা, ফ্যান ঘুরছে এবং লাইট এসি কিন্তু ও মাইক লাগছে কিন্তু, ও মাইক।
আমার কাজটা দেখো,
আচ্ছা, ও আমাকে কিছু দেখাবে। এইখানে দেখো টাচ রয়েছে, টাচের কিন্তু লাইট করা দেওয়া রয়েছে, সেটি কিন্তু মনা দেখাচ্ছে। দারুণ কিন্তু রয়েছে। এখানে একটি বেসিন রয়েছে এবং আয়না সিস্টেম এবং লাইট লাইট করা রয়েছে। এটা টাচ করলেই কিন্তু লাইটটি জ্বলবে এবং একটি ডাস্টবিন দেওয়া রয়েছে।
আর এখানে আর এখানে ছোট ছোট সাবান দিয়ে আছে,
এটা সাবানও দেওয়া আছে না? বাহ বাহ বাহ, বলছে সাবান দেওয়া রয়েছে। আচ্ছা, আর রুমে এখানে কি কি রয়েছে একটু বলে দাও না।
তো পাচ্ছে। এইখানে মিনি ফ্রিজ বসাবে, মিনি ফ্রিজ বসাবে, মিনি ফ্রিজ।
এখানে কি হবে? আচ্ছা, এখানে কিন্তু একটি আলমারি রয়েছে, এখানে কিন্তু ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বালিশ ধরে বালিশ রয়েছে দেখতে পাচ্ছ।
বালিশ বালিশ মালিশ আছে এখানে,
তোমাদের কিন্তু টুকিটাকি জিনিসপত্রও কিন্তু রাখতে পারবে এখানে।
এসিও আছে, এসিও আছে।
আর জাস্ট তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি কত সুন্দর কিন্তু রুমটি রয়েছে এবং ফ্যান দেখো, এসি রয়েছে।
এটা বারান্দা,
এবং চলো বারান্দাটা এবার দেখে নেওয়া যাক কেমন রয়েছে। ব্যালকনি টাইপ করা রয়েছে বারান্দা, যেহেতু নাইট হয়ে গেছে সেহেতু আমি আরও একবার একটু তোমাদের দেখিয়ে দিই। একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে, এখান থেকে কিন্তু বাইরের ভিউটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পেয়ে যাবে। জাস্ট অসাধারণ কিন্তু করা, এরকম কিন্তু নবদ্বীপের মধ্যে কিন্তু এইরকম একটি hotel পাওয়া কিন্তু ভাবাই যায় না।
টিভি,
আর এই যে টিভি রয়েছে, টিভিও কিন্তু চালিয়ে দিয়েছে এখানে মনা। তোমার নামটা বলো আগে।
উষান গাছ,
কুষাণ দাস। কুষাণ দাস আজকে আমার ছোট্ট ম্যানেজার, লিটিল ম্যানেজার কিন্তু আজকে আমাকে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো কিন্তু আজকে আমাকে দেখাচ্ছে। হ্যাঁ, দারুণ। এরকম কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির রুম কিন্তু নবদ্বীপে পাওয়া কিন্তু ভাবাই যায় না। সত্যি আমি আগে এত ভিডিও করেছি যে এরকম প্রিমিয়াম ক্যাটাগরির রুম, জাস্ট লাক্সারিয়াস hotel, সত্যি ও ভাবাই যায় না এত সুন্দর রুম। চলো এবার দেখে নেওয়া যাক এই রুমের এই রুমের ওয়াশরুমটি কেমন রয়েছে। এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটিও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা, কোমোড সিস্টেম করা রয়েছে দেখতেই পাচ্ছ এইখানে।
ওখানে লাইট আছে,
আর গিজার রয়েছে এবং ফ্যানও কিন্তু দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। আর এইখানে একটি বাথ করা রয়েছে, এটা কিন্তু যারা তোমরা কিন্তু সকলেই কিন্তু ইউজ করতে পারবে।
রাখালে
শাওয়ার, গিজার সব কিছুই রয়েছে, হ্যাঙ্গিংও রয়েছে, জাস্ট অমাইক। তাই তো, তুমি এখানে স্নান করো?
না, ট্যাঙ্কে স্নান করিনি, বাড়া মানে পাঁচতলাটা এটা আমার,
পাঁচতলাটা তোমার? বাহ,
এটাই লোক এসে গেছে তো এই যে এটা তিন হাজার, ওটা দু হাজার,
এইরকম প্রিমিয়াম ক্যাটাগরির রুম কিন্তু তোমরা পাচ্ছ তিন হাজার টাকায়, ঠিক আছে মনা, তাই তো?
হ্যাঁ, দাদাকে বলো
এই রুমের প্রাইস কত রয়েছে?
তিন তিন হাজার।
এই রুমের প্রাইস রয়েছে কিন্তু তিন হাজার টাকায়।
তিন হাজার।
এত সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির রুম কিন্তু তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছ। নর্মালি ভাড়া তিন হাজার, অকেশন কিন্তু সামনে যেহেতু রাস আসছে, রাসে কিন্তু বাড়বে,
হ্যাঁ, রাসে বাড়বে, দোলে বাড়বে।
রাসে দোলে কিন্তু বাড়বে। এই ভাড়া কি সত্যি তিন হাজার টাকা ভাড়া?
হ্যাঁ।
দাদাও বলে দিল এখানে কিন্তু তিন হাজার টাকা কিন্তু ভাড়া রয়েছে উইথ এসি। চলো এবার দেখে নেওয়া যাক নেক্সট আরও একটি রুম থ্রি জিরো ফোর, এই রুমটিও কিন্তু আমরা দেখে নেওয়া যাক। Wow, I am surprised. Double বেডের রুম রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু রুম, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে, অসাধারণ। জাস্ট দুটো বেড রয়েছে এবং দুটো বেডের উপরেও কিন্তু দুটি ফ্যান রয়েছে এবং ফল সিলিংয়ের কাজটাও কিন্তু অসাধারণভাবে কিন্তু করা। এসি রয়েছে এবং দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং বেডের ফোল্ডিং যে লাইটগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রয়েছে। এখানে কিন্তু প্লাগ পয়েন্ট রয়েছে এবং এসির রিমোট দেখতে পাচ্ছ।
এখানে লিফট বানবে, এটা লিফট বানবে, এখানে লিফট বানবে।
এখানে কি আছে? লিফট, এই দিক দিয়ে কিন্তু লিফট হবে। এই কুষাণও বলে দিচ্ছে, কুষাণ তো কুষাণও বলে দিচ্ছে। আর এখানে কিন্তু একটি মিরর রয়েছে আলমারি টাইপের, এটিও কিন্তু দেখিয়ে দিই কেমন রয়েছে। এখানে কিন্তু একটি ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে এবং বালিশ রয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু তোমাদেরও টুকিটাকি কিন্তু খুব সুন্দরভাবে জিনিস রাখতে পারবে। এখানে একটি ড্রয়ার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, just amazing.
আর এখানে ফ্রিজ mini fridge বসাবে,
I am surprised, মানে এত সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির রুম কিন্তু নবদ্বীপ hotel ড্রিমল্যান্ডে ভাবাই যায় না, জাস্ট শখ।
এখানে মিনি ফ্রিজ বসায় বসাই,
আর এইখানে রয়েছে হলো টিভি রয়েছে, এই বেডের থেকেও কিন্তু টিভিটা পেয়ে সামনেই কিন্তু একটি বেসিন রয়েছে দেখতে পাচ্ছ। এবং বেসিনে সবথেকে অবাক করার যে জিনিসটা, এখানে টাচ করলে কিন্তু লাইটটা অফ হয়ে যাবে এবং লাইটটা আবার টাচ করলে সেটাও কিন্তু আবার আলো জ্বলে উঠবে। জাস্ট দারুণ কিন্তু। এবং ডবল বেড রয়েছে, ডাস্টবিন রয়েছে, সব কিছুই রয়েছে এই রুমে। এবং এই রুমে এবার আমরা দেখে নেব যে ওয়াশরুমটি কেমন রয়েছে। এই হলো ওয়াশরুম, জাস্ট ক্লিন এবং দেখতে পাচ্ছ কোমোড সিস্টেম রয়েছে, গিজার রয়েছে এবং ফ্যানও রয়েছে, একটি ছোট্ট শাওয়ার রয়েছে, সব কিছুই রয়েছে কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই বাথরুমটিও রয়েছে।
গিজারও আছে।
এখানে কিন্তু গিজারও রয়েছে, ছোট্ট একটি ফ্যানও রয়েছে। এই রুমের ভাড়া কিন্তু রয়েছে কিন্তু আড়াই হাজার টাকা। ডবল বেডের রুম পাচ্ছ তোমরা আড়াই হাজার টাকা। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু রুমটি রয়েছে, জাস্ট অসাধারণ। আমি মনে হচ্ছে যত কিছুই দেখায় না কেন কম হয়ে যাবে, জাস্ট দারুণ কিন্তু রুমটি। চারিদিক ঘুরিয়ে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই হলো একটি টি টেবিলও রয়েছে এবং সোফা রয়েছে, দেখতে পাচ্ছ একটি বেড রয়েছে, দুটো বেড রয়েছে এখানে।
ড্রয়ার রয়েছে, এই যে ড্রয়ারে তোমাদের টুকিটাকি জিনিসগুলো রাখতে পারবে। এখানে খুব সুন্দরভাবে কিন্তু ড্রয়ার দুটো রয়েছে, প্লাগ পয়েন্টও রয়েছে। এইরকম রুম, ওয়াও ফ্যান্টাস্টিক, নবদ্বীপে দারুণ কিন্তু রুমগুলো। চলো আরও একটি রুম তোমাদের দেখাই, room number three zero one. এই রুমটি কেমন রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিই। থ্রি জিরো ওয়ান এই রুমটি কেমন রয়েছে দেখে নেওয়া যাক। জাস্ট যতই বলবো ততই কম। দেখতে পাচ্ছ একটি কিং সাইজের অনেকটা কিন্তু বড় বেড রয়েছে। এখানে কিন্তু তিনজন কিন্তু আমেশায় থাকতে পারবে এবং দুটো বালিশ দেওয়া রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে। ফল সিলিংয়ের কাজটা জাস্ট তোমরা একবার দেখো কত সুন্দর কিন্তু করে দেওয়া রয়েছে। রয়েছে একটি টিভি রয়েছে এবং রিমোট দুটোই রয়েছে, একটি এসির একটি টিভি রিমোট রয়েছে। দেখতে পাচ্ছ একটি সোফা রয়েছে, একটি টি টেবিল রয়েছে, আয়না রয়েছে এবং একটি রয়েছে হলো আলমারি রয়েছে, সেখানেও কিন্তু ব্ল্যাঙ্কেট বালিশ সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। একটি ড্রয়ার রয়েছে, আয়না রয়েছে দেখতে পাচ্ছ, আর একটি ছোট্ট একটি ড্রয়ার রয়েছে এইদিকে। হ্যাঁ, জাস্ট কিন্তু অসাধারণ কিন্তু রয়েছে। আর এদিকে রয়েছে হলো বারান্দা। চলো বারান্দাটা একটু দেখে নেওয়া যাক কীরকম রয়েছে। এ হলো বারান্দার ভিউ। এখান থেকে তোমরা বাইরের ভিউটাও নিতে পারবে, তো দেখিয়ে দিচ্ছি। এ হলো বাইরের ভিউ, নাইটের ভিউ। ইভিনিং ইভিনিং হয়ে এসছে, সন্ধে সন্ধে, তো সেই ক্ষেত্রে একটু অন্ধকার আসছে। এ হলো বাইরের ভিউ। এখান থেকে কিন্তু খুব সুন্দর কিন্তু গরমকালে হাওয়াটাও তোমরা পাবে। হ্যাঁ, এদিক দিয়ে একটি বেসিন করা রয়েছে, এখানেও কিন্তু জাস্ট টাচে কিন্তু আলোটা জ্বলে উঠছে। দেখতে পাচ্ছ ওয়াশরুমটিও কিন্তু অনেকটাই বড় রয়েছে, ওয়েস্টার্ন সিস্টেম করা রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে এবং ফ্যান রয়েছে দেখতে পাচ্ছ, বালতি রয়েছে, সব কিছু কিন্তু রয়েছে এখানে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এত সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির রুম, এই রুমের ভাড়া হলো দু হাজার টাকা। তোমরা দেখতেই পেলে কত সুন্দর রুম এবং প্রপার কিন্তু টাউনের মধ্যে বলা যায় এই হোটেলটি রয়েছে, hotel Dreamland. আরও একটি রুম দেখে নেওয়া যাক ডবল বেডের। এই রুমটি হলো three zero two, double bed রয়েছে এই রুম এবং দেখে নেওয়া যাক, দেখতে পাচ্ছ কত সুন্দর বেড রয়েছে। এখানে কিন্তু দুজন দুজন কিন্তু চারজন আরামসে কিন্তু থাকতে পারবে এবং কত সুন্দর কত সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ। এখানে রয়েছে টিভি রয়েছে এবং একটি আলমারি রয়েছে, আলমারিটাও তোমরা জাস্ট দেখে নাও। এখানে কিন্তু বালিশ দেওয়া রয়েছে, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, একটি ড্রয়ার রয়েছে। তোমাদেরও কিন্তু টুকিটাকি জিনিসগুলো এখানে রাখতে পারবে। এসি রয়েছে এবং কত সুন্দর কিন্তু আরও সুন্দর লাগছে যখন এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছ বেডটি কত সুন্দর এবং একটি টি টেবিল রয়েছে, একটি সোফা রয়েছে এবং প্লাগ পয়েন্ট তো রয়েছেই, দেখতে পাচ্ছ এইদিকে ওইদিকে প্লাগ পয়েন্ট রয়েছে, ড্রয়ার রয়েছে, টিভি রয়েছে। আর এইদিকে রয়েছে হলো বেসিন, হ্যাঁ বেসিনটিও দেখতে পাচ্ছ।
টিভির পেছনে একটা লাইট
এখানে বেসিন রয়েছে দেখতে পাচ্ছ। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটিও তোমাদের দেখিয়ে দিই আরও একবার। কোমোড সিস্টেম করা রয়েছে ওয়েস্টার্ন, এবং গিজার রয়েছে, ফ্যান রয়েছে প্রত্যেকটি বাথরুমে, যেটি আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ফ্যানের ব্যবস্থাও রয়েছে। রয়েছে একটি ডাস্টবিন। এই তো এই হলো বাথরুম, দেখতে পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা যেসব সকল হোটেলে খুঁজে থাকো পরিষ্কার পরিচ্ছন্ন, সেটিও কিন্তু একই রকম রয়েছে। এখানেও কিন্তু একটি ড্রয়ার রয়েছে, ও কিন্তু আমাকে খুলে সমস্ত কিছুই দেখাচ্ছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছ টুকটাক জিনিস কিন্তু তোমরা রাখতে পারবে। আজকে আমার এই যে খুদে ভাই রয়েছে, খুদে ভাই কিন্তু আজকে আমাদের রুম কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? আমাকে একদম নিয়ে যাচ্ছে ছাদে, ছাদের ভিউটা দেখাবে আমাকে। আমি কিন্তু এখন এসে পৌঁছেছি একদম ছাদের মধ্যে কিন্তু আমি এসেছি। আর জাস্ট ভিউটা তোমরা একবার দেখো, এখান থেকে কিন্তু পুরোটাই কভার করা যাচ্ছে পুরো চারিদিক। আর সামনেই দেখতে পাচ্ছ গঙ্গা নদী রয়েছে। চলো ভিউটা তোমাদেরকে দেখাই কত সুন্দর রয়েছে। সামনে রয়েছে কিন্তু বড়ালঘাট ফেরিঘাটটা, ঠিক এদিকে নৌকো পারাপার হচ্ছে দেখতেই পাচ্ছ। আর ঠিক আমি জুম করে দেখাবো, এখান থেকে কিন্তু চন্দ্রোদয় মন্দিরটাও কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু ঠান্ডা ঠান্ডা কুয়াশা পড়ে গেছে সেহেতু খুব আবছা দেখা যাচ্ছে, চন্দ্রোদয় মন্দিরটাও কিন্তু দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে এখান থেকে বড়ালঘাট পোড়াঘাট আমি বর্তমানে রয়েছি। আর টোটাল কিন্তু এরিয়াটা কভার করা যাচ্ছে। আজকে কিন্তু আমি নবদ্বীপ পোড়াঘাটের একটি বেস্ট একটি কিন্তু hotel দেখিয়েছি। এরকম hotel কিন্তু আগে এরকম hotel কখনোই দেখোনি। তো তাদেরকে বলবো যারা নবদ্বীপ এবার রাসে ঘুরতে আসছো, তো hotel Dreamland কিন্তু একটি স্বপ্নের হোটেলের মতোই কিন্তু পুরো five star hotel category luxury room রয়েছে। তো তোমরা চটপট বুক করে নাও, কারণ রাসের পনেরো দিন আগে কিন্তু hotel সোল্ড আউট হয়ে যায়, তখন কিন্তু এসছে তোমরা কিন্তু রুম পাবে না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, নবদ্বীপ রাসে এখনও অনেক ভিডিও আসবে, নবদ্বীপ রাস যেহেতু আর বেশি দিন বাকি নেই, তো কন্টিনিউ এরকম কয়েকটি হোটেলের ভিডিও আসবে, রাসের ভিডিও আসবে, তাই চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। কুষাণ কিন্তু আজকে আমাদের রুমগুলো দেখালো, খুব সুন্দর লাগলো। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই আসবে ওদের হোটেলে, তাই তো? কিছু বলতে চাও যারা এই ভিডিওটা দেখছে তাদেরকে বলো।
যারা এই ভিডিওতে দেখছে লাইক সাবস্ক্রাইব করে দিও।